আমন্ত্রণ জানাচ্ছি। গোমতী নদীর পানির অবস্থাটা আপনারা দেখবেন। এইখান থেকে দেখেন যে স্রোতটা কিভাবে যাচ্ছে, অনেক স্রোত, প্রচণ্ড গতি, আর দর্শক, উৎসুক জনতা, অনেক জনতা কিন্তু দেখতে আসছে, বিভিন্নভাবে তারা দেখছে এবং অবস্থান করছে। আপনারা দেখেন যে এই জায়গাতে কতটা স্রোত, বিশেষ করে অনেকে বালু মহল রেখেছিল, বালু পানির মতো ভেসে গিয়েছে। কমতেছে না কি, কি অবস্থান আছে?
পানি গতকালের চাইতে অনেক বেশি বাড়তেছে।
বাড়তেছে এখন।
গতকাল আমি দেখে গেছি, গতকাল এত স্পিড ছিল না পানির।
আর আজকে যে আপনি গুঞ্জুর দক্ষিণ পাড়াতে গেলেন, বটতলিতে গেলেন, এই জায়গাটির অবস্থা কি দেখে আসলেন?
গতকালের চাইতে কমপক্ষে 3 হইতে 4 ফুট পানি বেশি।
হ্যাঁ, আপনি একজন প্রত্যক্ষদর্শীর কাছে জানলেন, তিনি পরিদর্শন নিজে করেছেন যে গতকাল থেকে পানি বেড়েছে এবং আজকে দেখেন স্রোতের অবস্থাটা, স্রোত অনেক স্রোত দেখা যায়, যে স্রোত আমরা প্রচুর স্রোত, গাড়ি ঘোড়াতে যারা আছে তারাও তাকিয়ে আছে, তারাও বলছে আপনাদেরকে দেখায় কি পরিমাণ স্রোত পানি লক্ষ্য করা যায়।
গতকালকে বাড়িঘরের ভিতর পানি ছিল না,
আপনারা যারা যে যে অবস্থান আছে মানুষের জন্য দোয়া করবেন। এই জায়গা দিয়ে আপনারা স্রোতটা বুঝতে পারবেন যে গোমতীর স্রোত কি পরিমাণ স্রোত, একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন স্রোতের অবস্থাটা কি। যারা প্রবাসে আছেন, দেশের বাইরে আছেন, সবাই দোয়া করবেন যেন মানুষজন নিরাপদে থাকতে পারে, কোনো ধরনের ক্ষতির শিকার না হয়। প্রচণ্ড স্রোত, যে স্রোতের সাথে
দক্ষিণ অঞ্চল থেকে পশ্চিম দিকে কতটা পানি স্রোতে যাচ্ছে?
সব কিছু ভেসে যায়, এখানে কেউ দাঁড়ানোর মতো সুযোগ নেই। একটা মুহূর্তের মধ্যে যে কোনো জিনিস অনেক দূরে চলে যায়। এই স্রোতে পড়লে কেউ উঠে উঠতে পারবে বলে মনে হয় না।
তুমি বসবাস করে নাকি?
তাই আপনারা নিরাপদে থাকে। একজন মানুষ এখানে নিচে হয়তো মাছ ধরছে
বসবাস করে মানুষ।
না,
হ্যাঁ,
এখানে ব্রিজের কাজ চলছে, ব্রিজের কাজ চলছে, ব্রিজটাকে একটু রিপেয়ারিং করা হচ্ছে, কাজ চলছে, সেই কারণে আপনারা দেখেন কি পরিমাণ স্রোত। এই স্রোতে আল্লাহ পাক যেন আমাদেরকে ভালো রাখে, নদীর যেন কোথাও বাঁধ না ভাঙে। আর প্রত্যেকটি গোমতী নদীর ভিতরে এমন কোনো বাড়ি আছে যে চাল পর্যন্ত ডুবে গেছে। আপনারা দেখেন বিল্ডিং এর এবং চালের অবস্থাটা দেখেন, অনেক জায়গাতে চাল পর্যন্ত ডুবে গেছে। সবাই আল্লাহর কাছে দোয়া করবেন। আমরা পানির অবস্থাটা খুবই খুবই ভয়াবহ, ভয়াবহ স্রোত।
আমরা দেখাচ্ছি দূর থেকে বাড়িগুলো আনার জন্য চেষ্টা করতেছি।
দেখেন কি অবস্থা স্রোতের। এই স্রোত আমরা আর কখনোই দেখিনি। 2004 সালে দেখেছিলাম, যেটা বড় আলমপুর দিয়ে ভাঙন ধরেছিল এবং বাংলাদেশ সেনাবাহিনী সেটাকে রিপেয়ার করে দিয়েছিল।
এইগুলা কিন্তু পানি প্রতিটি ঘরে
আর আজকে দেখছি এটা ঠিক 20 বছর পরে আমরা দেখছি যে এই অবস্থা। তখন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম জিয়া এসে কিন্তু দেবিদ্বারবাসীর পাশে দাঁড়িয়েছিলেন এবং তৎকালীন এমপি মঞ্জুল হোসেন মুন্সিও তখন মানুষের পাশে এসে দাঁড়িয়েছিলেন। আজকে আশা করব সকল সামাজিক রাজনৈতিক ব্যক্তিবর্গ এই মানুষের বিপদে পাশে এসে দাঁড়াবেন। অবস্থাটা খুবই ভয়ঙ্কর। আপনারা জানেন যে এখানে একটা বালুর মহল ছিল বিশাল বড়। এই বালু কিন্তু মুহূর্তের মধ্যে শুধু শুধু পানি আর পানি, পানিবন্দী মানুষের হাহাকার আমরা সকাল থেকে দেখেছি। গত রাত 1টা পর্যন্ত আমরা ছিলাম। আপনারা দেখেন স্রোত কিভাবে বইছে। গাড়ি থেকে অনেকে ভিডিও করছে, নজর রাখছে এই গোমতী নদীর দিকে, কারণ এরকম অবস্থা অনেকেই দেখেনি। ভাই, আপনি কি এই এলাকার? কি দেখছেন, পানি কি আজকে বাড়ছে না কমছে?
পানি বাড়তে আছে,
আর যারা বাড়ির ভিতরে আছে তাদের ঘরে কেমন পর্যায়ে পানি?
তাও ঝুঁকিপূর্ণ আছে। এই যে বাড়িগুলো মানুষ ঝুঁকিপূর্ণ আছে, ওখানে বন্দি আছে। এদিক দিয়ে মনে না পানি, এই যে দেখেন ঘরগুলো ডুবে যেতেছে, অনেক
ঘর তো ডুবেছে, ঘরের খাট শুদ্ধ ডুবে গেছে, এমন পরিবার অনেক আছে যারা কান্নাকাটি করছে। দয়া করে শুকনো খাবার আপনাদের যাদের সামর্থ্য আছে সহযোগিতা করবেন। আজকে আমার কাছে এই ছিল গোমতী নদীর সর্বশেষ কোম্পানিগঞ্জ ব্রিজ থেকে অবস্থা। আমরা একটু পরে বিংলাবাড়িতে যাব। অনেক ভাই, আপনি কি এই এলাকার? বিংলাবাড়ি কি অবস্থা? পানি গতকাল থেকে বাড়ছে না কমছে? বাড়ছে। যারা বাড়ি ঘরে আছে তাদের ঘর বাড়ি কি অবস্থা?
তাদের বলতে বলে মনে করেন ঘর বাড়ি যা আছে সব ডুবে গেছে। এখন মানুষ যারা আছে তারা পানি ভাঙ্গা মাল সামানা নিয়ে এখন বর্তমানে রাস্তার উপর আসতেছে।
আচ্ছা আচ্ছা, তাদেরকে বাড়ি অবস্থা আমরা কিছুক্ষণ আগে দেখেছি, তুষক জাজিম যা আছে একেবারে ঘরের সবকিছু ভিজে গেছে।
এখন মানে এখন অবস্থা বেশি গুরুতর খারাপ।
নিয়ে আসাও দুঃসাধ্য, নৌকা নেই তাদের অনেকেরই, কারণ এরকম পানি কিন্তু অনেক বছর যাবৎ হয় না।
এবার একদম গুরুতর হয়েছে, মানে ওইখান থেকে দেখছিলাম ওইখান থেকে অবস্থা একদম খারাপ, একদম গুরুতর, এরকম কোন সময় হয়েছে না।
এইবার গুরুতর।
আবার একদম গুরুতর যে আমার বয়স 22 বছর,
আপনার বয়স কত? তাহলে আপনি এই প্রথম দেখলেন যে এই পানি।
প্রথমেই দেখলাম এরকম অবস্থা, তাহলে আর কোনো সময় দেখা হয়েছে না।
ওকে, আপনারা দেখেন যে অনেক স্রোত, একটা মুহূর্তের মধ্যে কিন্তু সবকিছু এপার থেকে ওপারে চলে যায়।
প্রচণ্ড স্রোত, প্রচণ্ড স্রোত, স্রোতটা বলে বোঝানো যাবে না কি পরিমাণ স্রোত এবং কি পরিমাণ ঢেউ। তাই আপনারা দেখেন, আপনারা স্রোত আমরাও আর দেখিনি। সবাই দয়া করে শেয়ার করে দিবেন, বিদেশিদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ার আমাদের প্রবাসী ভাইয়েরা দেখতে পারবে। সবাই ভালো থাকবেন। আমরা কিছুক্ষণের মধ্যে ভিংলাবাড়ি থেকে আপনাদেরকে আবারও লাইভে যুক্ত করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।